আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إنما سمي شعبان, নিশ্চয়ই শাবানকে শাবান নামকরণ করা হয়েছে, শাবান নাম রাখা হয়েছে। লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফীহি খায়রুন কাসীরুন, কেননা রমজানের জন্য অনেক কল্যাণ প্রকাশ পায়, অনেক সৎ কাজ প্রকাশ পায়, এই জন্য শাবানকে শাবান নাম রাখা হয়েছে। ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান, নিশ্চয়ই রমজানকে রমজান নাম রাখা হয়েছে। লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব, কেননা রমজান হলো বান্দার গুনাহকে জ্বালিয়ে দেয়। তাহলে রমজান বান্দার গুনাহকে জ্বালিয়ে দেয়, এই জন্য রমজানকে রমজান নাম রাখা হয়েছে। আর শাবানকে শাবান নাম রাখা হয়েছে এই জন্য, কারণ এই শাবানে আল্লাহ তাআলার কল্যাণ প্রকাশ পায়, সৎ কাজ প্রকাশ পায়, এই জন্যই শাবানকে শাবান নাম রাখা হয়েছে। এটি হলো দ্বিতীয় আলোচনা। তৃতীয় আলোচনা হলো শাবানের তাৎপর্য। শেখ আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ তিনি বলেন, শাবান শব্দের মধ্যে পাঁচটি অক্ষর আছে। কয়টি অক্ষর? পাঁচটি অক্ষর আছে। এক নম্বর হলো শিন, দুই নম্বর আইন, তিন নম্বর বা, চার নম্বর আলিফ, পাঁচ নম্বরে হলো নুন। এই পাঁচটি অক্ষর মিলে শাবান শব্দটি গঠিত হয়েছে। কয়টি অক্ষর মিলে? পাঁচটি অক্ষর মিলে শাবান শব্দটি গঠিত হয়েছে। তো তিনি বলেন যে এই পাঁচ অক্ষর দ্বারা পাঁচটি জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে। কয়টি জিনিসের দিকে? পাঁচটি জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে। তো প্রথম অক্ষরটি কি? শিন। শিন দ্বারা শারফুন, অর্থাৎ সম্মান, সম্মানের দিকে ইঙ্গিত করা হয়েছে, ইশারা করা হয়েছে। নাম্বার দুই আইন। আইন দ্বারা অলুকুন শব্দের অর্থ হল সমৃদ্ধি। নাম্বার তিন 3 নম্বর অক্ষর হচ্ছে বা। বা অর্থ হলো বিররুন, বিররুন দ্বারা নেকি উদ্দেশ্য। 4 নম্বর হলো আলিফ, আলিফে উলফত অর্থাৎ ভালোবাসা। নাম্বার 5 নুন, নূর দ্বারা, নুন দ্বারা হলো নূর অর্থাৎ আলো। 5টি শব্দের দিকে ইঙ্গিত আমরা পেয়েছি। তাহলে প্রথমে পেয়েছি সম্মান, দ্বিতীয়ত সমৃদ্ধি, তৃতীয়ত নেকি, চতুর্থ নম্বর হলো আল্লাহ তাআলার ভালোবাসা, পঞ্চম নম্বর পেয়েছি নূর অর্থাৎ আলো। যেই ব্যক্তি এই শাবান মাসে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী বেশি বেশি করবে, আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে সম্মান, সমৃদ্ধি, নেকি, আল্লাহর ভালোবাসা এবং ইমানের মতো, ইমানের আলো অর্জন করার মতো তৌফিক পেয়ে যাবে। যেই ব্যক্তি এই শাবান মাসে বেশি বেশি নেক আমল করবে, সে এই 5টি জিনিস অর্জন করতে পারবে। মুহতারাম হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে নিজের দিকে সম্বন্ধ করেছে। হাদিসের মধ্যে এসেছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم শাবানু শাহরি, শাবান হলো এটি আমার মাস, ওয়া রমাদানু শাহরুল্লাহ, আর রমজান মাসটি হলো আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ। একটি নিয়ম আছে, নিয়মটি হলো কোনো প্রিয় জিনিসকে যদি প্রিয় মানুষ, কোনো বস্তুকে যদি প্রিয় মানুষের দিকে সম্বন্ধ করা হয়, তাহলে তার মূল্যটাও বেড়ে যায়। ঠিক কিনা বলেন? আল্লাহর রাসূলের একজন বিশিষ্ট সাহাবী এবং তার গোলাম ছিলেন যায়েদ ইবনে হারিসা। নাম শুনেছেন সবাই? যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন আল্লাহর রাসূলের গোলাম। আল্লাহর রসুলের দিকে সম্বন্ধ করার জন্য জায়েদের মর্যাদা এত বেড়ে গেছে যে এত বেড়ে গেছে, সারা পৃথিবীর রাজা বাদশার চেয়েও তার মর্যাদা বেড়ে গেছে। কিসের কারণে? আল্লাহর রসুলের দিকে সম্বন্ধ করার কারণে। পৃথিবীতে মসজিদের অভাব নেই, অনেক মসজিদ আছে, আছে না নাই? কিন্তু যেই মসজিদটার সম্বন্ধ আল্লাহর রসুলের দিকে করা হয়েছে, সেই মসজিদের নামটি কি? মসজিদে নববী। মসজিদে নববী। মসজিদে নববীর মর্যাদা এবং গতানুগতিক যে মসজিদ আছে, অন্যান্য মসজিদ আছে, এই মসজিদের মর্যাদা কি এক? কি বলেন?
এই মসজিদে নববীর মর্যাদা এবং অন্যান্য মসজিদের মর্যাদা কিন্তু এক না। অন্যান্য মসজিদ থেকে মসজিদে নববীর মর্যাদা অনেক বেশি। কেননা মসজিদে নববীতে যদি এক রাকাত নামাজ পড়া হয় তাহলে 1000 রাকাতের মতান্তরে 50,000 রাকাতের সওয়াব পাওয়া যায়। তাহলে এটা হলো রাসূলের দিকে সম্বন্ধ করার কারণে, অন্য কোনো কারণে নয়। রাসূলের দিকে মসজিদের সম্বন্ধ হওয়ার কারণে এই মসজিদের মর্যাদার বৃদ্ধি পেয়েছে। রাসূলের দিকে সম্বন্ধ হওয়ার কারণে গোলামের মর্যাদা বৃদ্ধি পেয়ে গেছে। ঠিক কিনা বলেন? রাসূল বলেন, শাবান শাহরি, শাবান হলো আমার মাস। আর রাসূলের মর্যাদা তো সমস্ত নবীদের উপর সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম। সকল নবীদের উপর আমাদের নবীর শ্রেষ্ঠত্ব বেশি না কম? বেশি। হ্যাঁ, তাহলে যেহেতু শাবান মাসকে রাসূলের দিকে ইঙ্গিত করা হয়েছে, রাসূলের দিকে সম্বন্ধ করা হয়েছে, তাহলে এই শাবান মাসের গুরুত্ব বেশি না কম? কত বেশি, কত বেশি? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসের মধ্যে এসেছে, তিনি বলেন, রজব মাসের মর্যাদা অন্যান্য মাসের উপর এমন যেমন কোরআনে পাকের মর্যাদা অন্য সকল কালামের উপর। সুবহানাল্লাহ। আর শাবান মাসের মর্যাদা অন্যান্য মাসের তুলনায় এমন যেমন আমি নবীর শ্রেষ্ঠত্ব অন্য সকল নবীদের উপর। রমজান মাসের মর্যাদা এত বেশি অন্যান্য মাসের তুলনায় যেমন আল্লাহ রব্বুল আলামিনের মর্যাদা অন্য সকল মাখলুকের উপর। সুবহানাল্লাহ। তাহলে শাবান মাসের মর্যাদা কম না বেশি? অনেক বেশি, অনেক বেশি। মুহতারাম হাজিরিন, শাবান মাস আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমলের মাধ্যমে কাটাইতেন। কি আমল করতেন? রোজার মাধ্যমে কাটাতেন, ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাইতেন। আল্লাহর রাসূলের একজন সাহাবী তিনি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন শাবান মাসে এত রোজা রাখেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শাবান মাসে এত রোজা রাখেন কেন? উত্তরে বললেন, হে আয়েশা, এই বছরে শাবান মাসে মালাকুল মাউতের নিকট এই বছর যেই সমস্ত ব্যক্তিগণ, যেই সমস্ত মানুষ মারা যাবে, তাদের নামগুলোকে তালিকা করে মালাকুল মাউতের নিকট দেওয়া হয়। আর আমি এটা চাই যে আমি যেন আমার লিস্টিটা, আমার নামের তালিকাটা মালাকুল মাউতের কাছে যাবে এমন অবস্থায় যে আমি যেন রোজা রাখি, আমি রোজা রাখা অবস্থায় যেন আমার নামটা, আমার নামের তালিকাটা যেন মালাকুল মাউতের কাছে গিয়ে পৌঁছায়। হ্যাঁ, এই জন্য আমি কি করি, আমি রোজা রাখি। এটাই হাদিসের মধ্যে বলছেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান। আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ব্যতীত পূর্ণ মাস রোজা রাখতে দেখি নাই। ওয়ামা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান, আর শাবান মাস অপেক্ষা অধিক রোজা রাখতে অন্য কোনো মাসে আমি দেখি নাই। তাহলে শাবান মাসে অনেক বেশি রোজা রাখতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হ্যাঁ, তাহলে কেন এত রোজা রাখতেন এই প্রশ্ন যদি করা হয়, আল্লাহর রাসূলের সাহাবী থেকে বর্ণনা, তিনি বলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি রোজা রাখতেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য একটি বর্ণনা, কানা হাব্বুশ শুহুর ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়াসুমাহু শাবান। রোজা রাখার জন্য সর্বাধিক যেই প্রিয় মাসটি ছিল এই মাসটি ছিল হলো শাবান মাস। আল্লাহ রসুলের কাছে রোজা রাখার জন্য সর্বাধিক প্রিয় যেই মাসটি ছিল এটি হলো শাবান মাস। এত বেশি রোজা রাখতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি প্রশ্ন করা হয় কেন রোজা রাখতেন, অন্য এক হাদিসের মাধ্যমে এটার জবাব খুঁজে পাওয়া যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত রোজা রাখতেন? আল্লাহর রাসূলকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাসু আনহু, এই মাসটি এমন একটি মাস যেই মাস থেকে মানুষগণ গাফেল থাকে, উদাসীন থাকে, বেখবর থাকে। এই শাবান মাস থেকে বাইনা রজাবিন ওয়া রমাদান, এই মাসটি হলো রমজান এবং রজবের মধ্যবর্তী একটি মাস। মাসটির নাম কি? শাবান মাস। তাহলে এটি এমন একটি মাস যেই মাস থেকে মানুষ বেখবর থাকে, উদাসীন থাকে। আর এই মাসটি হলো রমজান এবং রজবের মধ্যবর্তী মাস, আর এই মাসটির নাম হলো শাবান মাস। ওহুয়া শাহরুন আযীমুন, এটি এমন একটি মাস, এটি বড় মহান একটি মাস। ইউরফাউ ফীহিল আমাল ইলা রাব্বিল আলামিন, এই মাসের মধ্যে বিশ্বজগতের রব প্রতিপালকের নিকট বান্দার আমল সমূহ উঠানো হয়। সুবহানাল্লাহ। এই মাসে বান্দা যে আমল করে, এই শাবান মাসে আমলগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উত্তোলন করা হয়, পেশ করা হয়। ফাউহিব্বু, আমি তো ভালোবাসি, আইয়ুরফা আমালি, আমার আমলটা উত্তোলন করা হোক, ওয়া আনা সাইমুন, এমত অবস্থায় যে আমি রোজাদার। সুবহানাল্লাহ। আমার আমলগুলো আল্লাহ রব্বুল আলামিনের দরবারে পেশ করা হবে, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে উঠানো হবে এমন অবস্থায় যে আমি রোজাদার। আমি এটা চাই, এই জন্যই আমি শাবান মাসে বেশি বেশি রোজা রাখি। তাহলে প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া গেল যে আল্লাহ রসুল কেন এত রোজা রাখতেন? কারণ মানুষ বড় উদাসীন থাকে এই মাস থেকে, বড় গাফেল থাকে, বেখবর থাকে। এটি একটি কারণ। আরেকটি হলো এই শাবান মাসে বান্দা যে আমল করে অন্যান্য মাসগুলোতে, এই শাবান মাসে আল্লাহর দরবারে বান্দার আমলগুলোকে পেশ করা হয়, ওঠানো হয়। এই জন্য আর আল্লাহ রসুল বলেন যে আমি চাই যে রোজা অবস্থায় আমার আমলগুলো আল্লাহর দরবারে ওঠানো হোক। সুবহানাল্লাহ। আমরা কি এই আমলটা করতে পারি না ইনশাআল্লাহ? আল্লাহ রসুল এমন না যে পরিপূর্ণ শাবান মাসেই রোজা রাখতেন, তবে অধিক পরিমাণে রোজা রাখতেন, রোজা রাখতেনও এবং ছাড়তেন। এত পরিমাণ রোজা রাখতেন যে অন্যান্য মাসে এত রোজা রাখতেন না। তাহলে রমজান শাবান মাসে গুরুত্বের কারণে, ফজিলতের কারণে, মর্যাদার কারণে এত বেশি রোজা রাখতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জন্য নমুনা, আমাদের জন্য আদর্শ। আমাদের রোজা রাখার দরকার আছে না নাই? আমাদের আমল আল্লাহর দরবারে পেশ করা হবে কি হবে না? নাকি শুধু রাসূলের আমলগুলো পেশ করা হবে, আমাদের আমলগুলো পেশ করা হবে না? আমরা কি চাই না আমাদের আমলগুলো রোজা অবস্থায় আল্লাহর দরবারে ওঠানো হোক? আমরা যদি এটা চাই তাহলে আল্লাহ রসুলের যে আমলটা ছিল এই আমল আমাদের করতে হবে। আমরা রাজি আছি তো সকলে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, এটা কখন করব এই আমলটা? সময় ফুরিয়ে গেলে। সময় ফুরিয়ে গেলে এই আমল করতে পারবো না? না, করতে পারবো না। সময় হলো তিনটি, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কয়টি সময়? তিনটি সময়, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। অতীত যেটা গত হয়ে গিয়েছে, এটার ব্যাপারে আফসোস করা ছাড়া আর কোনো উপায় আছে? যেই সময়টা আমার থেকে বিদায় নিয়ে চলে গেছে, অতিবাহিত হয়ে গিয়েছে, হয়তো এটা আমার নেকির মাধ্যমে কেটেছে, আমার ইবাদতের মাধ্যমে কেটেছে, অথবা কারো সময় কেটেছে গুনাহের মাধ্যমে। কারো সময় কেটেছে গুনার মাধ্যমে, আবার কারো সময় কেটেছে আমলের মাধ্যমে, নেক আমলের মাধ্যমে। যারটা নেক আমলের মাধ্যমে কেটেছে তার জন্য তো আফসোস নেই, কিন্তু যারটা বদ আমলের মাধ্যমে কেটেছে তার জন্য তো বড় আফসোস। আফসোস করে কি লাভ হবে? তারপরে আফসোস করা ছাড়া আর কোনো উপায় নাই, কারণ অতীত কখনো ফিরে আনা যায় না। আনা যায় না কি জন্য কবি তো বলেন, লাইতাশ শাবাবু ইয়াউদু, আহ যদি যৌবন ফিরে আসতো। যৌবন ফিরে আসবে নাকি? বৃদ্ধ যারা হয়ে গিয়েছেন বাবাজিরা, যতই আকাঙ্ক্ষা করেন, যতই তামান্না করেন না কেন, যৌবন আর ফিরে আসবে না। পারবেন নাকি? টাকা পয়সার বিনিময়ে, ধন সম্পদের বিনিময়ে যৌবন ফিরিয়ে আনা সম্ভব? যৌবন ফিরিয়ে আনা কখনো সম্ভব নয়। অতীত যেটা হয়ে গেছে, অতীতে যেটা চলে গেছে, গত হয়ে গিয়েছে, সেটাকে আর ফিরিয়ে আনা সম্ভব না। আফসোস ছাড়া আর কোনো উপায় নেই। আর একটি হলো ভবিষ্যৎ। ভবিষ্যতের ব্যাপারে নিশ্চিত কেউ জানে? আগামীকালকে কি হবে এটা কেউ জানে? ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, আল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিনের নিকট কয়েকটি জিনিসের ইলম আছে। সব জিনিসের ইলম তো তার কাছে আছে, বিশেষ করে কয়েকটি জিনিসের কথা কোরআনে পাকের মধ্যে আছে। ইন্নাল্লাহা ইলমুস সাআহ, কিয়ামতের ইলম, কিয়ামত কবে কায়েম হবে এটার ইলম আল্লাহ রব্বুল আলামিনের নিকট আছে। পৃথিবীর কোনো মানুষের নিকট আছে নাকি? কোনো মানুষের নিকট নাই। যতই আধুনিক যন্ত্রপাতি হোক না কেন, বিজ্ঞান হোক না কেন, কেউ এই খবর রাখে যে কিয়ামত কবে কায়েম হবে? এ খবর আজ পর্যন্ত কেউ দিতে পারছে? ভবিষ্যতে পারবে? ভবিষ্যতে কেউ পারবে না। তবে আল্লাহর কাছে এটার ইলম আছে না নাই? অবশ্যই আছে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামতের ইলম আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আছে। ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন হবে, কোথায় হবে, এর ইলম আল্লাহর কাছে আছে? আল্লাহর কাছে নাই? বান্দার কাছে আছে নাকি? কখন বৃষ্টি হবে, মেঘ হলেও বৃষ্টি যে হবে এটা নিশ্চিত বান্দা জানে, বান্দা তো জানে না, কিন্তু আল্লাহর কাছে এটার ইলম আছে। ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে কি আছে, সন্তানটা কি ছেলে হবে নাকি মেয়ে হবে, আল্লাহর ইলমে এটা আছে না নাই? যদিও বলতে পারেন হুজুর এখন তো অত্যাধুনিক যন্ত্রপাতি আবিষ্কার হয়েছে, এখন তো ওই যন্ত্রপাতির মাধ্যমে জানা সম্ভব যে পেটের মধ্যে ছেলে আছে নাকি মেয়ে আছে। কিন্তু সব সংবাদ কি সঠিক হয়? সব সংবাদও সঠিক দিতে পারে না। মোহতারাম হাজিরিন, বলতেছিলাম মাতৃগর্ভে কি হবে, ছেলে হবে নাকি মেয়ে হবে, এটার ইলমও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ওয়ায়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি মাযা তাকসিবু গাদা। আমার বলার উদ্দেশ্য হলো এটা, মাযা তাকসিবু গাদা, আগামীকাল বান্দা কি উপার্জন করবে, কি হবে, বান্দা কি করবে, কি খাবে, এটার ইলম কার কাছে আছে? আল্লাহর কাছে আছে। আমাদের কাছে আছে নাকি? সকালে কি দিয়ে ভাত খেয়ে, সকালে আমি কি দিয়ে ভাত খাবো আগামীকাল, দুপুরে কি দিয়ে খাবো, রাত্রে কি দিয়ে খাবো, তরকারিটা কি হবে, মাছ দিয়ে খাবো নাকি গোশ দিয়ে খাবো নাকি সবজি দিয়ে খাবো, এটা আমার জানা আছে? জানা নেই, আমার জানা নেই। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ইলমে এটা আছে না নাই? অবশ্যই আছে। আমার আপনার ইলমের ভিতরে নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের ইলমের ভিতরে এটা আছে। ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, কোন মানুষ জানে না আগামীকাল কি হবে, আগামীকাল কি করবে। ওমা তাকসিবু মাযা ওয়া মাযা তাকসিবু গাদা, ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন মানুষ জানে না পৃথিবীর কোন স্থানে কোন জায়গায় তার মৃত্যু হবে, এটা পৃথিবীর কোন মানুষ জানে না। জানে না কি? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। হ্যাঁ, শুনেছেন এক কবি একটা গজল লিখেছেন না, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কোন জায়গার মাটি আমার জন্য গোরস্থান হবে আমার জানা নেই, পৃথিবীর মানুষ কেউ জানে না কোথায় আমার মৃত্যু হয়ে যাবে, কিভাবে আমার মৃত্যু হবে, রোড অ্যাক্সিডেন্ট করে আমার মৃত্যু হবে নাকি হসপিটালে বসে আমার মৃত্যু হবে, বাংলাদেশে মৃত্যু হবে নাকি বহিরাগত দেশে আমার মৃত্যু হবে, কোথায় মৃত্যু হবে কেউ জানে? কেউ তো জানে না। আল্লাহর ইলমের মধ্যে এটার জ্ঞান আল্লাহর ইলমে আছে না নাই? আছে। তাহলে বলতেছিলাম যে ভবিষ্যতে আমি কি করব। রজব মাস তো আমাদের থেকে অতীত হয়ে গিয়েছে, যারা নেক আমল করছি তাদের জন্য তো আফসোস নেই, যারা নেক আমল করতে পারি নাই গুনাহের মাধ্যমে রজব মাসটাকে কাটিয়ে দিয়েছি তাদের জন্য আফসোস ছাড়া আর কোনো উপায় আছে? আফসোস ছাড়া আর কোনো উপায় নেই। এখন হলো ভবিষ্যৎকাল, ভবিষ্যতে রমজানে আমরা বেঁচে থাকবো কি থাকবো না এটার কোনো নিশ্চয়তা আছে? রমজান পর্যন্ত আমি আপনি হায়াত পাবো এটার গ্যারান্টি কে দিতে পারে? কেউ দিতে পারে? কেউ দিতে পারে না। তাহলে আমরা যে বড় বড় আশা করতেছি, রমজান আসলে রমজান মাসে কোমরে গামছা বেঁধে লেগে যাব, সারাদিনের মধ্যে আল্লাহর ইবাদত ছাড়া অন্য কোনো কাজ করব না। কিন্তু এই রমজান কি হায়াতে জিন্দেগিতে আমি রমজান পর্যন্ত বেঁচে থাকবো এটার গ্যারান্টি আছে? এটার গ্যারান্টি তো নেই। তাহলে রমজান মাস এখন থাকলো হলো বর্তমান কাল, অর্থাৎ আমরা যেটাই রমজান শাবান মাসে এসে উপনীত হয়েছে এটা হলো বর্তমান। তাহলে এখনই সুযোগ, আমল এখনই করতে হবে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, অতীতের বিষয় আফসোস ছাড়া আর কোনো উপায় নাই, আর ভবিষ্যতের ব্যাপারে আমি নিশ্চিত জানি না আমি বাঁচব কিনা। তাহলে বর্তমান এখনই আমল করার সুযোগ করবো তো ইনশাল্লাহ নেক আমল সবাই। হ্যাঁ, নেক আমল করার জন্য সকলেই রাজি আছি। গুনাহমুক্ত জিন্দেগি গড়ি। সামনে রমজান আসতেছে, রমজানের পূর্বেই আমাদের গুনাহগুলোকে কি করি? মাফ করিয়ে নিই। আমরা মনে করতেছি যে রমজান মাস আসলে আমরা গুনাহগুলোকে মাফ করাবো, না না, রমজান মাস হলো মর্যাদা বৃদ্ধির মাস। গুনাহ থেকে পাক সাফ হতে হবে এই শাবান মাসেই। গুনাহ থেকে পাক সাফ হয়ে গেলে রমজান মাসে আমার মর্যাদা শুধু বৃদ্ধি পেতে থাকবে। হ্যাঁ, রমজান মাসে আমলের মাধ্যমে আমার মর্যাদা শুধু বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ।
আর যদি আমি অপেক্ষায় থাকি যে রমজান আসুক তারপরে আমি তওবা ইস্তেগফার করে আমার গুনাহগুলোকে মাফ করা হোক, তাহলে আমার মর্যাদা বৃদ্ধি পাবে কবে? আর যদি এখনই সময়, বর্তমান সময়, এখনই আমল করার সময়, আমল করে তওবা ইস্তেগফার করে আল্লাহর কাছে আমাদের গুনাহগুলোকে আমরা মাফ করিয়ে নিই, রমজান মাস আসলে রমজান মাসে আমাদের আমল করব আর আমাদের মর্যাদা বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ। এটা ছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। এবার আসুন সাহাবাদের আমল কেমন ছিল, কি আমল ছিল। যখন শাবান মাসের চাঁদ উঠত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেন, আহসু হিলাল শাবান, তোমরা শাবানের চাঁদকে গণনা করো, লি রমাদান, রমজানের জন্য, রমজান মাসের জন্য হিলালের শাবানের চাঁদকে তোমরা গণনা করো, হিসাব করে রাখো কবে শাবান মাস আসে। হ্যাঁ, কিসের জন্য? রমজানের জন্য। তাহলে রমজানের জন্য তোমরা শাবান মাসকে গণনা করো। সাহাবা একরামের আমল কি ছিল শাবান মাসে? শাবানের চাঁদ যখন উঠতেন অধিক পরিমাণের কোরআন তেলাওয়াতে লেগে যেতেন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। কারো কাছে যদি কোনো দাসী থাকতো, বাদী থাকতো, সেটাকে আজাদ করে দিতেন। যদি কোনো কয়েদি থাকতো তাহলে কয়েদিকে মুক্তি দিয়ে দিতেন। এবং শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, যেটি ছিল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। সাহাবা একরাম তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আমল সেটাই করতেন, ঠিক কিনা বলেন? তাহলে রাসূলের আমল ছিল সাহাবাদের আমল। তিনি যেটি বলতেন, যেটা করতেন, এটাই সাহাবা একরাম পুঙ্খানুপুঙ্খানুভাবে আমল করার চেষ্টা করতেন। তা আমাদের আদর্শ, আমাদের আমল হওয়া হবে সেটা সাহাবা একরামের আমল যেটা ছিল, নবী রসুলের আমল যেটা ছিল, আমাদেরও সেই আমল। রাজি আছি তো সকলে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। মুহতারাম হাজিরিন, তাহলে পাঁচটি বিষয় আলোচনা করেছি। সর্বপ্রথম বলেছি শাবানের শাব্দিক অর্থ, শাব্দিক অর্থের বিশ্লেষণ। দ্বিতীয় হলো শাবানকে নামকরণ করা হলো কেন। তিন নম্বর আলোচনা ছিল শাবানের তাৎপর্য। চার নম্বর হলো রসুলের আমল কি ছিল। পাঁচ নম্বর হলো সাহাবা একরামের আমল কি ছিল। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত আলোচনার উপর সাহাবা একরামের যে আমল ছিল, নবী রসুলের যে আমল ছিল, তা আমলকে আঁকড়ে ধরার তৌফিক দান করুন। আমাদেরকেও সে আমলগুলো করার তৌফিক দান করুন। রমজানের পূর্বেই আমরা এখন থেকেই যেন আমরা রমজানের প্রস্তুতি নিতে পারি, আমাদের গুনাহগুলোকে যেন ধুয়ে মুছে পাক সাফ করতে পারি তওবা ইস্তেগফারের মাধ্যমে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।